তো বন্ধুরা, আজকে আবার চলে এসেছি। কালকে তো তোমাদেরকে পুরো মেলাটা আমি দেখাতে পারিনি, তো আজকে দেখাবো। তো এই যে আজকে আবার আমরা প্রবেশ করলাম এখানে।
মন্দিরে প্রবেশ করার সাথে সাথে আমাদের তিনজনকেই সুন্দর করে তিলক কেটে দেবে এখন।
এখনো সে রাধা রানী বাঁশির সুরে পাগলিনী, এখনো সে রাধা রানী বাঁশির সুরে পাগলিনী, অষ্ট সখীর শিরোমণি, অষ্ট সখীর শিরোমণি। নব
তো বন্ধুরা, আজকে আবার আমরা চলে এসেছি নাথ মন্দির এখানে, যেখানে হরিনাম সংকীর্তন হচ্ছে। আজকে তোমাদেরকে পুরো মেলাটা দেখাবো বলে আজকে আবার আমরা দুজনে মিলে হাজির হয়ে গেছি। এই যে আমি আর আমার সাথে আমার সহধর্মী, তো আর দুজনের তিলক কাটা হয়ে গেছে। এটা হচ্ছে মন্দিরের চারপাশটা। আগের ভিডিওতে এটা আমার দেওয়া হয়েছে, তোমরা দেখেছো হয়তো আগের ভিডিওতে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
এখন আমরা এখান থেকে দুজনে বেরিয়ে চলে যাব যেখানে সন্ধ্যা আরতি হচ্ছে সেই জায়গাটাতে। এখানে সন্ধ্যা আরতি নেওয়া হয়ে গেছে আমাদের দুজনের। তো আমরা প্রোগ্রাম করেছিলাম গতকালকে যে সন্ধ্যা আরতিতে আমরা ভিতরে ঢুকবো, যেখানে হরিনাম সংকীর্তন হচ্ছে সেইখানে। তাহলে চলো বন্ধুরা, যাওয়া যাক। তো বন্ধুরা, ফাইনালি আমরা চলে এসেছি হরিনাম সংকীর্তন সন্ধ্যা আরতির এইখানে। তোমরা দেখতে পাচ্ছ প্রচণ্ড ভিড় রয়েছে, প্রচণ্ড মানুষ এখানে, প্রচণ্ড ভিড়। মানে ভিতরে প্রবেশ করার পর ভিতরে হাঁটার মতো জায়গা নেই, এতটাই ভিড় রয়েছে।
আমাদের দুজনের অনেক ইচ্ছা ছিল সন্ধ্যা আরতি দেওয়ার জন্য, তো ফাইনালি আজকে চলে এসেছি।
সন্ধ্যা আরতি শেষ করার পরে আমরা বেরিয়ে পড়লাম।
তো বন্ধুরা, এখন আমরা যাচ্ছি মেলার ভিতরে, মানে মেলাটা যে দেখাবো বলে তোমাদেরকে, কারণ এর আগের ভিডিওতে তোমাদেরকে দেখাতে পারিনি, যার জন্য আবার চলে এসেছি। তো এখন আমরা মেলার ভিতরে যাচ্ছি। এই যে দেখো, দাঁড়াও, দেখো বন্ধুরা কি ভিড় হয়েছে। কিন্তু আজ গতকালকে ভিড়টা একটু বেশি ছিল, আর আজকে ভিড় একটু কম রয়েছে, হয়তো ভিড়টা আর একটু পরে বেড়ে যাবে। আর যেহেতু আজকে লাস্ট। নাও কি নিবা? এটা হচ্ছে হরেক মালের দোকান, আর এখানে যা জিনিস কিনবা সেটারই দাম পড়ে যাবে 20 টাকা। ওখানে লেখা আছে ফিক্সড রেট বা ফিক্সড প্রাইস 20 টাকা। এই যে লেখাই রয়েছে এক দর ফিক্সড প্রাইস। তো 20 টাকার মধ্যে কি কি পাওয়া যাচ্ছে এই যে দেখো জিনিসগুলো, চিরুনি রয়েছে, চুড়ি রয়েছে বাচ্চাদের, আরো বিভিন্ন রকমের জিনিস রয়েছে। তো তুমি কোনটা নিবা? কি নিবা তুমি?
বেশি টের বেড়ে খবর আছে।
তাই? আচ্ছা, ধমকি দেওয়া হচ্ছে নাকি? ওটা নিয়ে কি করবা তুমি? হ্যাঁ, তো বন্ধুরা চলো আরও তোমাদেরকে দেখাচ্ছি বাকি যে দোকানগুলো রয়েছে সেগুলো, মানে সেই দোকানগুলোতে কী কী রয়েছে, এমনকি কী কী পাওয়া যাচ্ছে। তো বন্ধুরা আজকে মেলার মধ্যে সেরকম একটা ভিড় নেই, মানে গতকালকে যেমন একটা ভিড় ছিল। এই যে দেখতে পাচ্ছ, এখানে কি দেখবা, এখানেও হরেক মাল কত, 10 টাকা। এখানে রয়েছে মেয়েদের সব জিনিসপত্র, যেটা হরেক মাল, আর মেয়েদেরই জিনিসপত্র পাওয়া যাচ্ছে, যে দেখতে পাচ্ছ। মেলাতে প্রথম আমি দেখলাম যে মানে ব্লাউজের দোকান বসছে। এই যে দেখো, তো এই প্রথমবার দেখলাম মেলাতে ব্লাউজের দোকান। আর মেয়েদের যে সম্পত্তি আর মেয়েদের যে অহংকার, এইটাই হচ্ছে সেই জিনিসটা যেটা রয়েছে। তো বন্ধুরা তোমাদেরকে মেলাও দেখালাম, কীর্তনও দেখিয়ে দিলাম, সব কিছু তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করছি, আবার তোমাদের সাথে দেখা হবে অন্য কোথাও। তো বন্ধুরা সুস্থ থাকো, ভালো থাকো, আর দেখতে থাকো DS vlog771। তো আজকের মতো টাটা, বাই বাই।